হজরত ফাতিমা রাদি আল্লাহ তালানহার মৃত্যুকালের ঘটনা হজরত আলী রাদি আল্লাহ তাল্লাহ হজরের নামাজ আদায় করার জন্য তিনি মসজিদে গেছেন এদিকে হজরত ফাতিমা রাজি তালানার গায়ে অত্যন্ত জ্বর তখন এই অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন আলী রাধি আল্লাহ তাল্লাহ মসজিদ থেকে এসে দেখেন ফাতিমা কান্না করছেন আলী রাদি আল্লাহ তাল্হ্ন প্রশ্ন করলেন ফাতিমা তুমি কাঁদছ কেন ফাতিমা রাজি আল্লাহতালহ কোনো উত্তর দিলেন না ফাতেমা রাদি আল্লাহ তালানহু আরো জোরে জোরে কাঁদতে লাগলেন আলী রাদি আল্লাহ তালানহু কয়েকবার প্রশ্ন করার পর ফাতিমা রাদি আল্লাহ তালানা কাঁদতে কাঁদতে বললেন ও আলী আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বা যান হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম আব্বাজান আপনি কি তালাশ করছেন উত্তরে মহানবী সাল্লাহ আলাইসাল্লাম বললেন আমার ফাতিমা আমি তো তোমাকেই তালাশ করছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য আরো বললেন আজকে তো তুমি রোজা রাখবে করবে আর ইফতার করবে আব্বাজানের দস্তরখানায় দুইজনের বুঝতে বাকি থাকলো না যে ফাতিমা আজকে ইন্তেকাল করবেন আর এরপর দুইজন আরো জোরে জোরে কাঁদতে লাগলেন এই সময়ের মধ্যে হজরত হাসান হুসেন রাজি আল্লাহতালাহু এসে তারা জিজ্ঞাসা করলেন আপনারা দুজন কাঁদছেন কেন ফাতিমা রাদি আল্লাহ তালানহা তার একটা অভ্যাস ছিল যখন হাসান হুসেন রাদি আল্লাহ তালানহু কোনো কাজে বিরক্ত করতেন তখন দুইজনকে নানাজনের কবরের কাছে যেতে বলতেন আজকেও ফাতিমা বললেন তোমরা এখন নানার কবরে চলে যাও কবরের নিকট যাওয়ার সঙ্গে সঙ্গে কবর থেকে আওয়াজ আসলো ও আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছো তোমাদের কাছে তো সময় আছে এখানে আসতে পারবে এখন যাও মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো আজকের পরে তোমার মাকে আর পাবে না এই কথা শোনার পর দুই ভাই কান্না করতে করতে দৌড়াতে দৌড়াতে কাছে এসে পৌঁছালেন কেন কান্না আল্লাহ আমরা বুঝেছি নানাজান আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিনটি তোমার জন্য শেষ দিন নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন বিকেলের দিকে হজরত ফাতিমা রাজি আল্লাহ তালানা তার শরীর বেশি খারাপ হলো তাকে বিছানাতে শোয়ানো হলো ফাতিমা রাজি আল্লাহ তালা মৃত্যুর পূর্বক্ষণে আলী রাধি তালানুকে তিনটি কথা বললেন যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি আলী আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন বলুন আপনি আমাকে ক্ষমা করলেন কি না আলী রাজি তালানু বললেন ও ফাতিমা তুমি এসব কি বলছো আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আলী তোমাকে কোনো দিন ঠিক দুইবেলা খাবার এনে খাওয়াতে পারেনি ফাতিমা তুমি বলো আমাকে ক্ষমা করেছ কি না তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে ফাতিমা রাজি তালানো বললেন আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ করতো আপনাকে আমি অনুমতি দিলাম আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে আপনি ঘুমাবেন ফাতেমা রাদি আল্লাহা পুনরায় বললেন আপনার সাথে আমার তৃতীয় কথা যখন বড় হবে তখন দুই ভাইকে আল্লাহর রাস্তায় সুপর্দ করে দেবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন হজরত আলী রাধি আল্লাহ বললেন তুমি নবীর মেয়ে আমি সবখানে খবর দিয়ে তোমায় দাফন করব। এতে সমস্যা কি হজরত ফাতিমা রাদি আল্লাহ তালানা বললেন আমার কাফনের কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল কতটুকু স্বাস্থ্য ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে হজরত ফাতেমার তিনজন হজরত আলী রাজি আল্লাহ তাল্হ্ন হু এবং শিশু হাসান এবং হোসেন রাজি আল্লাহ তাল্হ্ন হু হজরত আলী রাদিয়াল্লাহতাল ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন তবেই চারকোনায় চারজন কাঁধে নিতে পারবেন এমন সময় হজরত আবুজর গিফরের রাদি আল্লাহ তালু তিনি উপস্থিত হলেন এবং খাটিয়ার এক বহন করলেন হজরত আলী প্রশ্ন করলেন আমি তো কাউকে জানাইনি আপনি কি করে জানলেন হজরত আবুজর গিফারের রাদি আল্লাহ বললেন আমি আল্লাহ আল্লাহর সাল্লামকে স্বপ্নে দেখেছি তিনি বললেন হে আবুজর গিফরি আমার ফাতিমার লাশ বহন করার লোকের অভাব তুমি গিয়ে একটু ধরো হজরত আবুজর গিফারি কবরের কাছে গিয়ে বললেন হে কবর আজ তোমার মধ্যে কে আসছে জানো দোজাহানের বাদশার মেয়ে খবরদার কবর বেয়াদবি করিস না কবর থেকে কোনো আওয়াজ নেই আবারও বললো হে কবর তোমার মধ্যে আজকে কাকে রাখছি জানো কি হজরত আলীর স্ত্রী হাসান এবং হুসাইনের মা খবরদার কবর বিয়াদবি করিস না এবারও কবর নিশ্চু। এবার আবুজর আরো জোরে করে আওয়াজ দিয়ে বললেন হে কবর তোমার ভেতরে কাকে রাখছি জানো কি জান্নাতের সর্দার নেই খবরদার কবর বিয়াদবী করোনা আল্লাহ কবরের জবান খুলে দিলেন কবর বলল আমি দুজাহানের বাচ্চার মেয়েকে চিনি না হজরত আলীর স্ত্রীকেও চিনি না হাসান এবং হোসেনের মাকে চিনি না জান্নাতের সর্দারানীকে চিনি না আমি শুধু চিনি আর ইমান আমল আমল যদি ভালো হয় তাহলে আমি কবর তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেব আর যদি আমল খারাপ হয় তাহলে আমি কবর দুই দিক থেকে এমন জোরে চাপ দেব যে হার মাংস মিলে একত্রিত হয়ে যাবে সুপ্রিয় দর্শক এখনকার মতো শেষ করছি ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন আর ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু নিয়মিত এই ধরনের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন এতে করে আমাদের সব নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাবে এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে